আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবিন্দু, আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে কথা বলবো যে আমরা কিভাবে 2 রাকাত ফজরের নামাজ আদায় করব। আল্লাহ তাআলা আমাদের উপরে 5 ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে 2 ওয়াক্ত নামাজ এটা হচ্ছে গুরুত্বপূর্ণ নামাজ, অর্থাৎ মুনাফিক যারা আছে তারা এই 2 ওয়াক্ত নামাজ মসজিদে পড়তে পারে না, অথবা এই 2 ওয়াক্ত নামাজ তারা পড়ে না। তার ভিতরে সেই 2 ওয়াক্ত নামাজ হচ্ছে এশার নামাজ এবং ফজরের নামাজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যারা মুনাফিক ছিল তারা বিশেষ করে এই 2 ওয়াক্ত নামাজে তারা মসজিদে আসতো না এবং পড়তে পারতো না। এবং আল্লাহ তাআলার ফেরেশতাগণ যারা আছেন তারা এশারের সময় একদল ফেরেশতা এশারের নামাজের পরে চলে যায় এবং একদল ফেরেশতা ফজরের নামাজের পূর্বে চলে আসে। তো এশারের নামাজ যদি কোনো ব্যক্তি পড়ে, ফেরেশতাগুলো তো চলে গেল, তাকে দেখে গেল, এবং ফজরের নামাজের সময় যদি সে মসজিদে চলে আসে, ফজরের নামাজের যে ফেরেশতাগুলো আসে তারাও তাকে দেখল। তো এশারের নামাজ পড়ে বাসায় যেয়ে শোয়ার পরে ফজরের নামাজ জামাতের সহিত আদায় করলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমল নামায় সারা রাত্রি নফল ইবাদত করার সওয়াব দান করে। তো সেজন্যই আমরা সকলেই চেষ্টা করব যে 5 ওয়াক্ত নামাজ আমরা জামাতের সহিত আদায় করব। এই নামাজগুলো আমাদের জন্য আল্লাহ তাআলা ফরজ করেছেন এবং আল্লাহ তাআলা বলেছেন কোনো ব্যক্তি যদি 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করে আমি আল্লাহ তাআলা তাকে 5টি পুরস্কার দান করব। তার ভিতরে একটি পুরস্কার আল্লাহ তাআলা দুনিয়াতে দান করবে আর 4টি মৃত্যুর পরে দান করবে। দুনিয়াতে যেই পুরস্কারটা দান করবে সেটা হচ্ছে আল্লাহ তাআলা দুনিয়াতে বান্দার রিজিকের অভাবকে দূর করে দেবে। যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ পড়বে প্রথম পুরস্কার আল্লাহ তাআলা ওই ব্যক্তির রিজিকের অভাবকে দূর করে দেবে। আজকে আমরা যেই রিজিকের জন্য এত পেরেশান, এত খাটাখাটনি করি, যেই রিজিকের জন্য, এই রিজিককে আল্লাহ তাআলা দূর করে দেবে। আর 4টি আল্লাহ তাআলা হাসরের ময়দানে দান করবে। তার ভিতরে একটি হচ্ছে ডান হাতে আমলনামা দিবে, বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার করে দেবে, আর আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবে। মৃত্যুর সময় আল্লাহ তাআলা কালেমা নসিব করবে। তো আমরা সকলেই চেষ্টা করব যে 5 ওয়াক্ত নামাজ যেন জামাতের সহিত আদায় করতে পারি। তো আমরা এই ফজরের নামাজের নিয়তটা কীভাবে করব? ফজরের নামাজের নিয়তটা আমরা যদি কোনো কারণবশতে ঘুমের কারণে অথবা ঘুমের ওজোরের কারণে যদি মসজিদে না আসতে পারি তাহলে বাসায় কীভাবে নিয়ত করব এবং ইমাম সাহেবের পিছনে কীভাবে নিয়ত করব এটা আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। তো আমরা সর্বপ্রথম বাসায় যারা যেই পুরুষ ভাইয়েরা নামাজটা আদায় করব এবং মা বোনেরা যারা আছে যারা বাসায় আদায় করব তারা নিয়তটা এইভাবে করব: আল্লাহ রাব্বুল আলামিন, আমি 2 রাকাত ফজরের ফরজ নামাজের নিয়ত করিতেছি, কিবলামুখী হই, আল্লাহু আকবার।
আর আমরা যারা, যেই পুরুষ ভাইরা যারা মসজিদে আসব, মসজিদে এসে আমাদের তো একটা নিয়ত থাকেই, তারপরেও ইমাম সাহেব দাঁড়ানোর পূর্বে আমরা মনে মনে নিয়তটা করে নিব। আল্লাহ রাব্বুল আলামিন, আমি 2 রাকাত ফজরের ফরজ নামাজের নিয়ত করিতেছি কিবলামুখী হইয়া এই ইমামের পিছনে, আল্লাহু আকবার। তো চলুন আপনাদেরকে প্র্যাকটিক্যাল নামাজটা দেখাই দিই ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون.
الله أكبر. سبحان ربي العظيم سبحان ربي العظيم سبحان ربي العظيم.
سمع الله لمن حمده ربنا لك الحمد.
الله أكبر. سبحان ربي الأعلى سبحان ربي الأعلى سبحان ربي الأعلى.
الله أكبر
الله أكبر. سبحان ربي الأعلى سبحان ربي الأعلى سبحان ربي الأعلى.
الله أكبر. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআ আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
তো সম্মানিত দর্শকবৃন্দ, তো এইভাবে ইনশাআল্লাহ আমরা 2 রাকাত ফজরের ফরজ নামাজ আদায় করব। আমরা যখন ইমাম সাহেবের সাথে যখন নামাজ পড়ব, তখন যখন ইমাম সাহেব তেলাওয়াত করবে মনোযোগ সহকারে তেলাওয়াত শুনব এবং রুকু সেজদার তাসবিহগুলো আদায় করব, দরুদ শরীফ, তাশাহুদ, দোয়া মাসুরা এগুলো আদায় করব। এবং একাকী আমরা যখন নামাজ পড়ব তখন যেভাবে নামাজটা দেখানো হলো এইভাবেই এই নিয়মে ইনশাআল্লাহ নামাজ পড়ব। আল্লাহ তাআলা আমাদেরকে সহি শুদ্ধভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।